হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। জীবনে এই প্রথম আমি অনলাইন থেকে ড্রেস অর্ডার করেছি। সত্যি বলতে কি, আমি আজ পর্যন্ত অনলাইন থেকে ড্রেস অর্ডার করিনি, এমনি টুকিটাকি এটা ওটা কিনেছি, কিন্তু এটাই হলো আমার ফার্স্ট ড্রেস অর্ডার করা। এটাও আমি অর্ডার করতাম না, একটা প্রবলেমের জন্য অর্ডার করেছি। কারণ তোমাদের দাদাভাই আমাকে না জানিয়ে সারপ্রাইজ দেবে বলে একটা ড্রেস অর্ডার করে বাড়িতে পাঠিয়েছিল, কিন্তু ড্রেসটা একদমই খারাপ ছিল, কি বলবো। তারপরে না পেরে সেটাকে আমি রিটার্ন করি, আর রিটার্নের টাকা চলে আসে গিফট কার্ডে। আর এবার গিফট কার্ডের থেকে তো অনলাইনে কিছু শপিং করতেই হবে, না হলে তো হবেই না, টাকাটা তুলতে পারবো না। কি করা যায় কি করা যায়, তো আমি ভাবলাম তোমাদের দাদাভাই যখন আমাকে ড্রেস গিফট করতেই চেয়েছে, তো আমি নিজে থেকেই একটা ড্রেস অর্ডার করে দেখি যে কেমন হয়। তো সেই সুবাদে আর কি এই ড্রেসটা আমার অর্ডার করা। আর এখন যাব একটু মেলায়, যেহেতু আজ Janmashtami, আর ওদিকে ঝুলনের থেকে আমাদের এখানে মেলা শুরু হয়ে যায়। তো ভাবলাম সেই ফাঁকে আজকে এই জামাটা একবার পরেই দেখি কেমন হয়। তোমরা দেখতেই পাচ্ছ জামাটার পুরো লুকটা কেমন। জামাটায় পুরো এমব্রয়ডারির কাজ করা আছে, হাতার কাছে একটু কাজ করা আছে, আর নিচে লেস লাগানো আছে। ডিজাইনটা যেমন ছিল তেমনই এসেছে, কিন্তু আমি ভেবেছিলাম এমব্রয়ডারির মাঝে যেগুলো মিররের কাজ করা, ওগুলো মিরর নয় অ্যাকচুয়ালি, ওগুলো হচ্ছে কোনো কাগজ বা প্লাস্টিকের কোনো টুকরো দিয়ে আর কি সেলাই করা। কোয়ালিটির দিক থেকে জামা আর প্যান্টটা মোটামুটি ঠিকঠাক, এই 10-এর মধ্যে 8 দেওয়া যায় আর কি। কিন্তু ওড়নাটা একদমই বাজে, কি বলবো, মনে হচ্ছে যেন কোনো পুরনো বাদ দেওয়া কাপড়ের একটা টুকরো। এই ওড়নাটা আর কি হাতে দিলে একদম চলে আসছে ন্যাকড়ার মতো। যদি ওড়নার কোয়ালিটিটা ভালো হতো তাহলে 10-এ 10 দেওয়া যেত। আর তোমাদের কেমন লাগলো জামাটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে আমরাও চলে এসেছি মেলাতে। প্রথমে রাধা গোবিন্দর দর্শন করে নিলাম, তার কাছে আশীর্বাদ চেয়ে নিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ নাম সংকীর্তনও হচ্ছে, আজ হচ্ছে Janmashtami, সেই উপলক্ষেই। আর এখানে মেলা বসেছে ঝুলনের থেকে, আর প্রায় এক মাস এই মেলা থাকে। মন্দিরের অন্যদিকে রাধা কৃষ্ণ গোপিনী সব্বার মূর্তিগুলো খুব সুন্দরভাবে সাজানো আছে, দেখলেই চোখটা একদম জুড়িয়ে যায়। আগের বারও এসেছিলাম ঝুলন মেলায়, কিন্তু মন্দিরের ভিতরে ঢুকতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো ভাবলাম এবার প্রথমে ঠাকুরকে দর্শন করব, তারপরে মেলা ঘুরবো বা অন্য কিছু করব। তো এইবার ভিড়টা অনেক কম, কারণ আজকে সারাদিনই বৃষ্টি হয়েছিল, কেউ ভাবেনি বিকালে বৃষ্টি হবে না। সন্ধ্যাবেলা হঠাৎই বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। তো আমরা ভাবলাম চলো এই ফাঁকে আমরাও একটু ঘুরে আসি। আর দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের অবস্থা, মেলার ভিতরে এরকম কাদা হয়ে আছে।
তো মেলায় গেলে পরে একটু কাদা না হলে তো চলে না, তাই না? মেলা মানেই হলো কাদা, আর তার সাথে আছে ঠেলা। কিন্তু আজ এখানে কাদা আছে, ঠেলা নেই, কারণ আজকে মেলায় একদম লোকজন কম। প্রথমেই বলেছি বৃষ্টি হচ্ছিল, তাই লোকজন তেমন আসেনি। কিন্তু এই মেলায় প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, পা রাখার জায়গা থাকে না, একজন আর একজনের মাঝখান থেকে বেরোতে পারে না, এত পরিমাণে ভিড় হয়। তো একটু ভাবলাম কিছু খেয়ে নেওয়া যাক। তো তোমাদের দাদাভাই আইসক্রিম নিল। তো আমার ফেভারিট হচ্ছে কর্নাটো বাটারস্কচের, কিন্তু তোমাদের দাদাভাই হঠাৎই এটা নিয়ে নিয়েছে। আমি বললাম এটা আমি খাবো না। বললো কেনা যখন হয়ে গেছে একটু খেয়েই দেখো কেমন লাগে। তো আমি এটা খেতে শুরু করলাম। কি বলবো, একদম বিচ্ছিরি টেস্ট, একদম খারাপ। তো মুখটা আমার একদম নষ্ট হয়ে গেছে, আর ওষুধ ওষুধ গন্ধ আসছিলো আইসক্রিমটার থেকে। আমি না খেতে পেরে ওকে বললাম নাও তোমার আইসক্রিম তুমিই খেয়ে নাও। তো মেলায় যেহেতু এসেছি আর কিছু তো কেনাকাটা করতেই হবে। ছেলে কয়েকদিন ধরে বায়না করছিল ছোট বেলনি আর চাকতি নেওয়ার জন্য। বাড়ির পাশেই হচ্ছে মামা বাড়ি, আর মামাদের বাড়িতে এরকম ছোট বেলনি চাকতি দেখেছে, ওটা ভেবেছে ওর ভাইয়ের জন্য ওর মামি কিনে দিয়েছে। তো সেখান থেকেই বায়না, আমাকে কিনে দিতে হবে তো দিতে হবে। রথের মেলায় আমি গেছিলাম, সেখানে ভালোটা পাইনি, তাই আর কিনিনি। তো এখান থেকে আর কি বেলনি চাকতিটা নিয়ে নিলাম। আর এদিকে মা বলছে বাড়িতে কাপ নাকি সব ভেঙে গেছে, একটার পর একটা কাপ নিয়ে যেতেই হবে। মেয়ে হয়েছি, সংসারের দায়িত্ব পালন তো করতেই হবে, সেই মতো আমিও এখান থেকে কয়েকটা কাপ চুজ করে নিচ্ছি। তো ইচ্ছে করে নিজের ঘরটা বা নিজের বাড়িটাকে অনেক সুন্দর করে সাজাতে, নানান প্রবলেমের জন্য সেগুলো হয়ে উঠছে না। তো তোমরা সবাই একটু আমাকে আশীর্বাদ করো যাতে আমি জীবনে কিছু করতে পারি, মা বাবার জন্য একটা বাড়ি বানাতে পারি, আর সেটাই আমি যেন সুন্দরভাবে সাজাতে পারি। তো আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর বাড়ি থেকে অলরেডি আমরা চাউমিন আর চিলি চিকেন খেয়ে এসেছি, তাই আর মেলাতে সেরকম খাওয়া দাওয়া করিনি। তো বাড়ির জন্য খাবার তো নিয়ে আসতেই হয়। বাদাম নিয়ে সজ্জে আমরা চলে এসেছি বাড়িতে। আর পুচকু আর পুচকুর ভাইয়ের জন্য খেলনা নিয়ে এসেছি, আর ও খেলনা দেখে তো একদম আনন্দে আত্মহারা, আর চাকতি বেলনি দেখে তো আরও এক্সাইটেড হয়ে যায়। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।